ওমানের ভিসা নীতিতে আরও কঠোরতা। ওমান সরকার সম্প্রতি তাদের ভিসা নীতিতে আরও কঠোরতা আরোপ করেছে। এর আওতায় বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি ভারতীয় নাগরিকদের জন্য নতুন বিধিনিষেধ জারি করা হয়েছে। এর আগেও ওমান সরকার বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যা এখনও বহাল রয়েছে। বর্তমানে দেশটি বাংলাদেশি শ্রমিকদের জন্য কর্মসংস্থান ভিসা বন্ধ রেখেছে। একই সঙ্গে ভারত ও পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা সুবিধা সীমিত রাখার আলোচনা চলছিল। তবে এই প্রথম পাকিস্তানি কর্তৃপক্ষ এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেছে। ওমান সরকারের এই সিদ্ধান্তের ফলে দেশটির শ্রমবাজারে নতুন সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে, কূটনৈতিক পর্যায়ে আলোচনা চালিয়ে পরিস্থিতির সমাধানের চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে ওমানে বসবাসরত বাংলাদেশি ও ভারতীয় প্রবাসীরা তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। অনেক প্রবাসী কর্মসংস্থান হারানোর আতঙ্কে রয়েছে। ওমান সরকারের এই সিদ্ধান্তে অনেক প্রবাসী আটকা পড়েছে এবং তাদের পরিবার আর্থিক সংকটের মুখে পড়েছে। এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ওমান প্রবাসীরা। Tohidul Islam Sohag, Arab Bangla news.